আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার রিকোয়েস্টে সে প্রিমিয়াম একবারে এক্সক্লুসিভ কটনের বুটিক্সের ভাইরাল ড্রেসের নিউ শিপমেন্ট চলে আসছে। আর এই যে এই যে দামি দামি বুটিক্সের এই ড্রেসগুলো, যেগুলো আপনারা একবারে সম্পূর্ণ প্রিমিয়াম সুতো, প্রিমিয়াম সিকোয়েন্সের উপরে কাজ করা ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র দুই হাজার টাকায়। ঝটপট করে পারচেস করে নেবেন, এই স্পেশাল অফার কোনোভাবে কিন্তু মিস করবেন না। বাহ, ড্রেসগুলো দেখেন কত সুন্দর, আর এতটা গ্যাটা ফুল, এতটা সুন্দর ডিজাইনার। এই যে আপডেট কালেকশনগুলো দেখেন কত সস্তায় দিচ্ছে আপনাদেরকে। এত দামি দামি ভাইরাল ড্রেস কেউ কিন্তু আপনারা মিস করবেন না। এগুলো ফুল বডিতে কাজ করা পাচ্ছেন, যেটা প্রিমিয়াম সুতো, প্রিমিয়াম সিকোয়েন্সের উপরে কাজ করা। প্যান্টটা কিন্তু অসাধারণ, প্লাস এটার দোপাট্টাটা কিন্তু একবারে সেই লেভেলের গ্যাটা ফুল জোস একটা দোপাট্টা, দুই পাশে কাইট ওয়ার্কের কাজ করা। আর এটা কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেস্ট বেস্ট কালার রয়েছে, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। আর এই দামি দামি এই প্রিমিয়াম ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার থেকে বুটিক্সের স্পেশাল ড্রেস। আরও একটা ডিজাইন রয়েছে, কালার রয়েছে সম্পূর্ণ ব্যতিক্রম। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ফুল পেটানো কাজ করা, প্লাস রয়েছে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সুতার উপরে কাজ করা এবং রয়েছে ম্যাচিং সুতো, কন্ট্রাস্ট সুতোর উপরে কাজ করা। এগুলো হলো স্লিভসটা সম্পূর্ণ কাজ করা পেয়ে যাচ্ছেন, প্লাস প্যান্টটা কিন্তু একবারে স্ট্যান্ডার্ড। আর দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বেস্ট দোপাট্টা। আর এত দামি, এত ভাইরাল, এত সুন্দর ড্রেস একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র দুই হাজার টাকায়। আর এইগুলো কিন্তু সচরাচর বাইরে সেল হচ্ছে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো টাকায়। আর পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাকে একটা স্পেশাল অফারে, প্রিমিয়াম আপডেট, লেটেস্ট ডিজাইনার, খুবই মার্জিত গ্যাটা ফুল ড্রেসগুলো এত সুন্দর, এতটা বেস্ট, এতটা ভালো মানের ড্রেস দেখেন না মাশাআল্লাহ। কাজগুলো দেখেন না, মনটা ভরে যাচ্ছে, এত সুন্দর পেটানো কাজ করা, এতটা গ্যাটা ফুল ড্রেস, এত ভালো মানের কালেকশনগুলো, যেটা আপনাদেরকে ইতিহাসে এই প্রথম পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল স্পেশাল অফার। ওরে সর্বনাশ, এই কালারটা দেখেন না, হোয়াইটের মধ্যে রয়েছে কন্ট্রাস্ট ম্যাচিং সুতো সিকোয়েন্সের উপরে একবারে বেস্ট ক্লাসিক ড্রেস। এত ভালো মানের ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটা কি? এটা এটা হলো দোপাট্টা, অনেকটা ইউনিক, একবারে ইউনিক জোস একটা দোপাট্টা। এটা একটা হোয়াইটের মধ্যে কালো সুতোর উপরে কাজ করা পেয়ে যাচ্ছে। চলুন আরো একটা ডিজাইন দেখে নিই আমরা। এটা হচ্ছে খুব সুন্দর একটা, যেটা আপনার একদম স্ট্যান্ডার্ড একটা কালার, মানে মাথা পুরাই নষ্ট, এত সুন্দর ড্রেস। এগুলো কাজ, কারুকার্য, ডিজাইনগুলো একবারে অসাধারণ। আর এত ভালো মানের ড্রেস, এতটা সুন্দর ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে বড় ধরনের স্পেশাল অফারে। মাশাআল্লাহ, কালার মনটা ভরে যাচ্ছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার। প্রত্যেকটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। ইনশাল্লাহ আপনারা চলে আসুন আমাদের পূর্ণিমা শাড়ি, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।